لن تستطيع أن تخدعني أكثر من ذلك، ولن أثق بك بعد اليوم.
লান তাস্তাতিআ আন তাখদাআনি আকসার মিন যালিক। লান তাস্তাতিআ তুমি সক্ষম হবে না, আন তাখদাআনি যে তুমি আমাকে প্রতারিত করবে, আকসার অধিক, মিন যালিক সেটি হতে। ওয়ালান আসিক বিকা বাদাল ইয়াউম। ওয়ালান আসিক আর আমি বিশ্বাস করব না, বিকা তোমার উপর, বাদাল ইয়াউম আজকের পরে, অর্থাৎ আজকের পরে আমি তোমাকে আর কখনো বিশ্বাস করব না, অতএব তুমি আমাকে আর কখনো প্রতারিত করতে সক্ষম হবে না।
يا شيخنا، ألن تصعد المنبر؟
أين ذهب الناس يا خالد؟
ইয়া শাইখানা আলাম তাসআদাল মিম্বার। ইয়া শাইখানা হে আমাদের শাইখ, আলাম তাসআদা আপনি কি আরোহণ করেননি বা আপনি কি উঠেননি, আল মিম্বার মিম্বরে। আইনা যাহাবান নাস ইয়া খালেদ। আইনা কোথায়, যাহাবান নাস মানুষ গিয়েছে, ইয়া খালেদ হে খালেদ। এর পরবর্তী কোনো এক জুমুয়ায় খালেদ মসজিদে গিয়ে দেখল শায়েখ এখনও মিম্বারে উঠে খুতবা শুরু করেননি। তাই খালেদ শায়েখকে জিজ্ঞেস করলো, ইয়া শায়েখ আপনি এখনও মিম্বারে উঠেন নাই কেন? তখন শায়েখ বলল, আমি তো মিম্বারে উঠব, কিন্তু মানুষ সকল কোথায় গেল, মানুষ তো নেই।
ذهبوا لمحمد ابن إسماعيل البخاري.
أين؟
যাহাবু লি মুহাম্মদ ইবনে ইসমাঈল আল বুখারী। যাহাবু সকলে গিয়েছে, লি মুহাম্মদ ইবনে ইসমাঈল আল বুখারী মুহাম্মদ বিন ইসমাইল বুখারীর নিকট। শায়েখ অবাক হয়ে জিজ্ঞেস করলো, আইন মানে কোথায়?
يخطب الجمعة في المسجد الذي على أطراف المدينة.
ولكنه مسجد بعيد جدا.
ইউখতিবুল জুমুআতা ফিল মসজিদিল্লাযী আলা আতরাফিল মাদিনা। ইউখতিবুল জুমুআ জুমুআর খুতবা দিচ্ছে, ফিল মসজিদি মসজিদে, আল্লাযী যেটি, আলা আতরাফিল মাদিনা এই শহরের সীমানায় বা সীমান্তবর্তী এলাকায়। ওয়ালাকিন্নাহু মসজিদুন বাঈদুন জিদ্দান। ওয়ালাকিন্নাহু কিন্তু উহা, মসজিদুন মসজিদ, বাঈদুন দূরে, জিদ্দান অনেক, অর্থাৎ কিন্তু সে মসজিদ তো অনেক দূরে। এখানে খালেদ বলল যে আপনার ছাত্র ইসমাইল বুখারী এই শহরের কিনারে বা সীমান্তবর্তী এলাকায় একটি মসজিদে খুতবা দিচ্ছে এবং আপনার সকল মুসল্লি সেখানে চলে গেছে। তখন শায়েখ বলল, কিন্তু সেটা তো অনেক দূরে।
كيف تركوا القريب وذهبوا للبعيد؟
قلت لك إنه خدعهم بأسلوبه الجديد.
কাইফা তারাকুল করিব ওয়া যাহাবু লিল বাঈদ। কাইফা কিভাবে, তারাকু তারা ত্যাগ করল, আল করিব নিকটবর্তী, ওয়া যাহাবু এবং গেল, লিল বাঈদ দূরবর্তীর জন্য, অর্থাৎ তারা নিকটের মসজিদ ত্যাগ করে দূরের মসজিদে কেন গেল? কুলতু লাকা ইন্নাহু খাদাআহুম বিউসলুবিহিল জাদিদ।
কুলতু লাকা আমি তো আপনাকে বলেছি, ইন্নাহু নিশ্চয় সে বা ইসমাইল বুখারী, খদাআহুম তাদের সাথে প্রতারণা করেছে, বি উসলুবিহি পদ্ধতির দ্বারা, আল জাদিদ নতুন। এখানে শায়েখ জিজ্ঞেস করছে তারা নিকটবর্তী মসজিদ ত্যাগ করে দূরবর্তী মসজিদে কিভাবে গেল। তখন সে বলল বা খালেদ বলল যে আমি তো আপনাকে আগেই বলেছি সে তার নতুন পদ্ধতির মাধ্যমে মানুষকে ধোকা দিয়ে সেখানে নিয়ে গেছে।
إنه مسجد صغير لن يسع هذا العدد الكبير.
ইন্নাহু মসজিদুন সগীর লান ইয়াসা হাযাল আদাদাল কাবীর। ইন্নাহু নিশ্চয় উহা, মসজিদুন মসজিদ, সগীর ছোট, লান ইয়াসা ধারণ করতে সক্ষম নয়, হাযাল আদাদা এই সংখ্যা, কাবীর বড়, অর্থাৎ সেই মসজিদটি ছোট, এত বড় সংখ্যা বা এতগুলো মানুষকে ধারণ করতে পারবে না।
سيفترشون الطرقات كعادتهم في كل خطبه، كأنه سحرهم يا مولانا.
সায়াফতারিশুনাল তুরকাতি কাআদাতিহিম ফি কুল্লি খুতবিহ। সায়াফতারিশুনা অচিরেই তারা বিছাবে বা পেতে বসবে, আত-তুরকাতি রাস্তাগুলোর মধ্যে, কাআদাতিহিম যেমনিভাবে তাদের অভ্যাস, ফি কুল্লি খুতবি সকল খুতবায়, অর্থাৎ তাদের মসজিদে জায়গা না হলেও তাদের অভ্যাস হলো তারা প্রতি খুতবার সময় রাস্তার মধ্যে পেতে বসে। কাআন্নাহু সাহহারাহুম ইয়া মাওলানা। কাআন্নাহু যেমনিভাবে মনে হচ্ছে, সাহহারাহুম সে তাদেরকে জাদু করেছে, ইয়া মাওলানা হে মাওলানা।
ليس سحرا يا خالد، يبدو أنه قد حان وقت التجديد والتطوير.
লাইসা সিহরান ইয়া খালিদ ইয়াবদু আন্নাহু কদ হানা ওয়াক্তু তাজদিদি ওয়াত তাতওয়ির। লাইসা সিহরান জাদু নয়, ইয়া খালিদ হে খালেদ, ইয়াবদু মনে হচ্ছে, আন্নাহু নিশ্চয় ইহা, কদ হানা এসে গেছে, ওয়াক্তুত তাজদিদি নতুনত্বের সময়, ওয়াত তাতওয়ির এবং আধুনিকতার। এখানে শায়েখ খালেদকে বলছে, হে খালেদ, আসলে এটা জাদু নয়, মনে হচ্ছে এখন আধুনিকায়নের সময় এসে গেছে।
كما يقول تلميذي محمد بن إسماعيل.
কামা ইয়াকুলু তিলমিযি মুহাম্মদ ইবনে ইসমাঈল আল বুখারী। কামা ইয়াকুলু যেমনিভাবে বলেছিল, তিলমিযি আমার ছাত্র, মুহাম্মদ ইবনে ইসমাঈল মুহাম্মদ ইবনে ইসমাঈল, অর্থাৎ এটা মূলত জাদু নয়, এখন আধুনিকতার সময় এসে গেছে, তাই তো মানুষ দলে দলে সে আধুনিকতার দিকে ঝুঁকছে। কার্টুন দেখে আরবি শিখুন ওমর সিরিজের আজকের পর্বটি এ পর্যন্তই। পর্বটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।